ভক্তগণ, শ্রীবাস পণ্ডিত কীর্তন দান করছেন। ওনার স্ত্রী মালিনী, একটাই মাত্র পুত্র ছিল, যার নাম ছিল গোপাল। প্রভু শ্রীবাসকে এত কঠিন পরীক্ষা দিলেন। শ্রীবাসকে সেই নারদমুনি ভগবানের কৃপাধন্য হয়ে নামের প্রসরা নিয়ে নাম সঞ্চয় করে এসে কলিতে আবির্ভূত হয়েছিলেন আমাদের বিয়ানীবাজারের পণ্ডিত পাড়ায়। আমাদের সিলেটের ছেলে, পঞ্চতত্ত্বের এক তত্ত্ব। মালিনী শিশুপুত্র গোপালকে কুলে নিয়ে কাঁদছেন, এদিকে কীর্তন চলছে। ছেলের কঠিন ব্যাধি কলেরা রোগে দেখা দিছে। মহাপ্রভু ভক্ত গোষ্ঠীর সঙ্গে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে হরিনাম সংকীর্তনে রত। এমন সময় শ্রীবাসের একমাত্র পুত্র গোপালের, হা হা হা, শ্রীবাসের একমাত্র পুত্র গোপাল সাথে সাথেই প্রাণ বিসর্জন দিল, মানে প্রাণে মারা গেল। অদ্বৈত প্রভুর করতালে তালভঙ্গ হয়ে গেছে। অদ্বৈত প্রভু মহাপ্রভুর কাছে গিয়ে বলছেন, ও প্রভু, আমার মনে হয় শ্রীবাসের অসুস্থ পুত্রটা আর বেঁচে নেই, চলুন না ঘরে গিয়ে দেখি। মালিনী গোপালকে কুলে নিয়ে কাঁদছে, গোপীনাথের মন্দিরে বসে কাঁদছে, হে গোপীনাথ, তোমার প্রেমের কারণে, তোমার নামের কারণে সবকিছু ছেড়ে দিলাম, সব পরিত্যাগ করে তোমার চরণের দাস হইলাম, আর তুমি আমার একমাত্র পুত্রকে নিয়ে গেলে। মহাপ্রভু যেই মুহূর্তে ঘরে প্রবেশ করেছেন, মালিনী মহাপ্রভুর চরণে গোপালকে রেখে দিয়ে বলে, প্রভু গো, তোমার প্রেমের পাগল আমরা, তোমার প্রেমের পাগল হয়েছি, তাই বলে কি আমার ছেলেটা আজকে চিরজন্মের মতো আমাকে ছেড়ে চলে যাবে? এই জগতে যে আমাকে আর মা বলে ডাকার কেউ রইল না প্রভু, আমি যে কার মুখে মা ডাক শ্রবণ করব? আমার দুধের শিশুটাই আমায় ছেড়ে চলে গেল, আর আমার আঙ্গিনায় মা মা বলে কেউ খেলবে না গো প্রভু। মালিনী কাঁদছে, শ্রীবাস হুঙ্কার করে বলছেন, মালিনী, মালিনী, তুমি কাঁদছ? তোমার ক্রন্দনে যদি আমার মহাপ্রভুর কীর্তনে কোনো ব্যাঘাত ঘটে, আমি তোমাকে ত্যাগ করব গো, আমি তোমাকে ত্যাগ করব। ত্যাগ করবেন? আপনি তো পিতা। এই আস্তে কথা কই, তুমি তো পিতা, আর আমার নারী ছেঁড়া ধন, আমি জানি আমার হারিয়েছে। মহাপ্রভু বলছেন, শ্রীবাস তোমার মনে দুঃখ নাই, তোমার ছেলে যে মারা গেল? শ্রীবাস বলে, ও প্রভু কি আছে আমার? এই জগতের সৃষ্টিকর্তা তুমি, সব দিয়েছ তুমি, ঘর বাড়ি ধন দৌলত স্ত্রী কন্যা সব কিছুই তো তুমি আমাকে দিয়েছো, আমার কি? সবই তো তোমার। তোমার যখন ডাক আসবে সবাইকে তুমি নিয়ে যেতে পারো, ওখানে আমার কিছুই চাওয়ার নেই। তোমার ধন তুমি নিয়ে গিয়েছো, আমার তাতে কি হয়েছে? আমার এক পুত্র মারা গিয়েছে প্রভু, তাতে কি হয়েছে? আপনি তো আমার আরেক পুত্র আছে। মহাপ্রভু বললেন, ও শ্রীবাস, তোমার প্রেমের কাছে আমি বিকৃত হয়ে গেলাম। শ্রীবাস রে, তোমার প্রেমের কাছে আমি ঋণী হয়ে গেলাম। আমি হুঙ্কার করে প্রতিজ্ঞা করে বলছি, আজ থেকে আমার শ্রীবাসের আর কীর্তন করতে কোনো কষ্ট হবে না। পৃথিবীর যে স্থানে হরিনাম সংকীর্তন হবে, ওই স্থান আজ থেকে শ্রীবাস অঙ্গনে পরিপূর্ণ হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
শ্রীবাস বলছে, প্রভু গো, আপনি যখন আমার পুত্র হয়েছেন, আমি আপনার পিতা, তবে আপনি তো জগতের পিতা। হ্যাঁ, যেহেতু আপনাকে আমি পুত্ররূপে সম্বোধন করেছি, আপনি তো আমার আরেক পুত্র আছেন। আপনার কাছে আমার আরেকটা নিবেদন, আমার জীবনের শেষে বেলায়, জীবনের শেষে প্রান্তে যেদিন ওই ভব নদীর পাড়ে গিয়ে দাঁড়াই, ওকে গোবিন্দ, আমার জীবনের শেষে বেলায় একবার পারে এসে তুমি দাঁড়াই।
ও প্রভু গো, একবার পারে এসে ও একবার দাঁড়াই।
ওই আমার জীবন প্রদীপ যেদিন নিভে যাবে, প্রভু হে পারে এসে তুমি দাঁড়াইও।
যেদিন জীবন প্রদীপ, ওগো জীবন প্রদীপ, ওগো জীবন প্রদীপ যেদিন নিভে যাবে প্রভু সেদিন পারে সে একবার, ও একবার দাঁড়াই।
ও যেদিন মানব লীলা আমার মানব লীলা সাঙ্গ হবে, সেদিন আমার পারে এসে এসে দাঁড়াইও।
আমার মানব লীলা যেদিন সঙ্গ হবে, ও সেদিন পারে এসে প্রভু হে দাঁড়াইও।
আমি নিবেদন তোমায় জানাইয়া রাখি,
আমি নিবেদন তোমায় তোমায় জানাইয়া রাখি,
আমার শেষের দিনে আমায় দিও না ফাঁকি।
আমি নিবেদন তোমায় জানাইয়া রাখি।
ওই আমার শেষের দিনে অগাদিও না পাখি, আমি নিবেদন তোমায় তোমায় জানাইয়া রাখি।
ওই আমার অন্তিম কালে দিও না পাখি, নিবেদন তোমায় জানাইয়া রাখি।
আমার অন্তিম কালে দিও না ফাঁকি, রে নিবেদন তোমায় জানাইয়া
সেদিন পারে এসে দাঁড়াইও,
ও প্রভু গো, সেদিন পারে এসে গো একবার দাঁড়াইও,
সেদিন পারে এসে দাঁড়াইও,
পারে এসে দাঁড়াইয়া
ও তোমার শ্রীচরণ, তোমার শ্রীচরণ নিয়ে একবার পারে এসে তুমি দাঁড়াইও,
তোমার শ্রীচরণ তরণী নিয়ে পারে এসে একবার দাঁড়াইও।
তোমার শ্রীচরণ তরণী নিয়ে পারে এসে দাঁড়াইও।
শ্রীচরণ তরণী নিয়ে পারে এসে দাঁড়াইও।
হুজুর ধনী শ্রীচরণ তরণী নিয়ে পারে এসে দাঁড়াইও।
শ্রীচরণ তরণী নিয়ে পারে এসে দাঁড়াইও।
আহারে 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 আহারে।
আরে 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 আরে।